দর্শক, এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের উখিয়া উপজেলার সোনারপাড়া এবং আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা দেখে অনেকে একটু কনফিউজড হয়ে যাচ্ছেন যে এটা কি, কোন জিনিস, বা এই যে এখানে এটার নাম হচ্ছে স্যান্ড ওয়ার্ম, বিচ ওয়ার্ম অথবা পলিকেট। বাংলাদেশের অনেকেই হয়তো এটার কথা জানেন না। আমার হাতে এই মুহূর্তে যে পরিমাণ পলিকেট আছে, অর্থাৎ এই স্যান্ড ওয়ার্ম বা বিচ ওয়ার্ম আছে, সেটা আধা কেজি। এই আধা কেজির দাম তিন হাজার টাকা এবং আমি যেই হ্যাচারিতে এসেছি সেই হ্যাচারি বিগত ছয় মাসে চার টন মানে চার হাজার কেজি উৎপাদন করেছেন, যার বাজার মূল্য হচ্ছে দুই কোটি টাকারও উপরে। তার মানে বুঝতেই পারছেন, যেটা নামই আপনি জানেন না সেটা উৎপাদন করে দুই কোটি টাকার মালিক হতে পারেন মাত্র ছয় মাসে। কি এই জিনিস সেটা জানবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, sponsored by A R Malik Seeds. ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো থাকারই বটে বটে কথা, কারণ এত টাকা যদি রোজগার করেন তাহলে তো ভালো থাকারই কথা।
জি,
আচ্ছা, দেখতে তো কেঁচোর মতো, এত মহামূল্যবান কিন্তু এত দামি, এটা কি আসলে একটু আমাকে বলবেন?
এটা হচ্ছে একটা সামুদ্রিক কেঁচো বলা যায়, এটাকে পলিকেট বলে, অথবা স্যান্ডওয়ার্ম অথবা বিচ ওয়ার্ম বলে।
হুম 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 এটা কি কাজে লাগে?
যাবতীয় এসপিএফ চিংড়ির মাদার এবং সামুদ্রিক মাছ প্রজননে এই জিনিসটা প্রয়োজন হয়।
আমাকে একদম প্রথম থেকে যদি বলতেন। আপনি বললেন যে চিংড়ির ব্রুড মাছ মানে মা মাছ বা হচ্ছে কোরাল আর কি কাঁকড়া, এরা খেলে এদের মা মাছকে খাওয়ালে কি হয়?
জি, মা মাছ, জি, কাঁকড়া, পরিপক্ক মাদারের রূপান্তর, প্রজনন পরিপক্ক হয় এটা খাওয়ালে, এবং এটা চিংড়ি ডাবল প্রোডাকশন হয়, নবলি বেশি হয়, স্পাম বেশি হয় এবং ওদের ডিম বেশি হয়।
হুম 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 আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে হ্যাচারিদেরকে এগুলো দেন, তাই তো, যারা হচ্ছে বাচ্চা উৎপাদন করে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাচারিওয়ালাদেরকে দিয়ে এগুলা।
তবে একটা সময় যেটা হতো ভাই, আপনিও নিশ্চয়ই জানেন, এখানে একটা সময় চিংড়ির যে পোনাগুলো, রেণুগুলো, এগুলো হচ্ছে সমুদ্র থেকে আহরণ করা হতো, এখনো করা হয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক মাছ মারা যেত।
জি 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 হ্যাঁ হ্যাঁ এখন এখন করা হয়।
এখন যেটা হয়েছে, হ্যাচারির মাধ্যমে চিংড়ি, কাঁকড়া এগুলো উৎপাদন করার ক্ষেত্রে এর প্রোডাকশনটাও বাড়ছে, খামারিও লাভবান হচ্ছে এবং প্রকৃতির যে অন্যান্য মাছগুলোরও কোনো ক্ষতি হচ্ছে না, তাই না?
জি জি হ্যাঁ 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 জি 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 হচ্ছে না, হচ্ছে না।
তো এই যে প্রোডাকশন বৃদ্ধি করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি তাই বলছেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ বলতে আপনার এসপিএফ মাদার, অর্থাৎ স্পেসিফিক প্যাথোজেন ফ্রি মাদার তৈরির জন্য চিংড়ির মাদার তৈরিতে এই জিনিসটা লাইফ ফিট হিসেবে, অর্থাৎ এটা বিশ্বের নাম্বার ওয়ান লাইফ ফিট বলা যায় এটাকে।
হুম ভাই, আমরা যতটুকু জানি যে এই যে চিংড়ি, কাঁকড়া, তারপরে কোরাল, এগুলোর হ্যাচারি কিন্তু বেশ অনেক বছর ধরেই হচ্ছে সাতক্ষীরা এবং কক্সবাজার জেলায়।
জি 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 হচ্ছে।
তো সেক্ষেত্রে আগেও তো নিশ্চয়ই এই লাইভ ফিডগুলো দরকার ছিল, তখন এই হ্যাচারি ব্যবসাগুলো কি করতো তারা, খামারিগুলো কি করতো?
এখানে আসলে ব্যাপারটা হচ্ছে এই লাইফ ফিটটার দরকার হচ্ছে বিশেষ করে এসপিএফ মাদারের জন্য, যেগুলা পিএল এনে ছোটো পোনা এনে হ্যাচারিতে বিএমসির মাধ্যমে, অর্থাৎ ব্রুড ম্যানেজমেন্টের মাধ্যমে যেগুলা তৈরি করা হয়, ছোটো থেকে বড় মাদার তৈরি করা হয়।
হুম।
এই ক্ষেত্রে পলিকেটটা দরকার। কিন্তু সমুদ্র থেকে আপনি সরাসরি ধরে আনলে যে মাদার ধরে নিয়ে আসেন এবং যে মাদার দিয়ে ব্রিড করান, এইগুলাতে দরকার নেই এই পলিকেটটা।
আগে তো আপনারা এটা করতেন না, এটা কত বছর ধরে করতেছেন?
এটা করতাম না, এটা আমরা দুই হাজার তেইশ সাল থেকে করতেছি।
দু হাজার তেইশ। তো আগে যারা এই কাজটা করতো, বিদেশ থেকে মা এনে তারপরে হচ্ছে করতো, তারা কি খাওয়াতো?
তেইশ সাল থেকে। হ্যাঁ, হ্যাঁ, তারা থাইল্যান্ড থেকে নিয়ে আসতো, কেজিতে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা দাম দিয়ে থাইল্যান্ড থেকে নিয়ে আসতো। আনা এই পলিকেটই সেম, এই পলিকেটটা
এই পলিকেটি? বুঝতে পারছি। কত টাকা কেজি করে বিক্রি করছেন?
আমরা মাত্র ছয় হাজার টাকায় বিক্রি করি।
ছয় হাজার টাকা। কোয়ালিটিটা?
কোয়ালিটিটা দুইটাই একই মানের। এটা এসপিএফ বলতে স্পেসিফিক প্যাথোজেন ফ্রি এই পলিকেটও, একেবারে জীবাণুমুক্ত পলিকেট এটা।
হুম হুম। আচ্ছা, জীবাণু মুক্ত। এটা কি আসলে প্রোটিন সমৃদ্ধ?
হ্যাঁ, এটা প্রোটিন সমৃদ্ধ। এটা আসলে প্রোটিনটা না, এখানে হচ্ছে ফসফোলিপাইড আছে, আননোন গোনাডাল ডেভেলপমেন্ট হরমোন আছে।
হুম হুম হুম
এই এটার জন্য ব্রুড মাছকে এটা খাওয়ানো হয়। এটা দুই মাস আগে থেকে, অর্থাৎ মেচুরেশনের জন্য, এগুলা ডিম বাড়ার জন্য, স্পাম বাড়ার জন্য।
হুম
কোয়ালিটি পিএল হবে, কোয়ালিটি নবলি হবে, কোয়ালিটি মাছ হবে। চাষের মধ্যে এই মাছের গুণগত মান ভালো হবে।
হুম হুম
যে মাছকে এটা খাওয়ানো হবে ওই মাছের গুণগত মান, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে।
এটা কি ম্যাচিউরড পলিকেট কিনা?
এটা ম্যাচিওর পলিকেট না, ম্যাচিওর হয়তো এটা আট নয় মাস লাগে। আমরা চাষ করে সাত থেকে আট মাসের মধ্যে বিক্রি করে ফেলি
হুম। আর আট থেকে নয় মাস লাগে হচ্ছে ম্যাচিউর হতে।
ম্যাচিওর হতে। এটা
তাহলে আপনারা অল্প সময় কেন বিক্রি করেন?
না, এটা ম্যাচিওর মিনস আপনার আমি ব্রিডিংয়ের জন্য হলে আমার আট নয় মাস লাগে, কিন্তু
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো ব্রিডিং করবেন না, তাহলে কত?
এটা ব্রিডিং করালে আমাদের মাদার সেকশন আলাদা আছে, মাদার নিয়ে আলাদাভাবে করি, সাত থেকে আট মাসের মধ্যে কর।
হুম হুম। কতগুলোতে আসলে গ্রাম হয় বা কেজি হয়?
এটা একটা এক গ্রাম হবে, এক গ্রামের কাছাকাছি হবে,
এক গ্রাম। আচ্ছা, তাহলে এই যে আমার হাতে এখন আধা কেজি, এটার দাম বলেছেন, কিভাবে উৎপাদন করেছেন সেই বিষয়টা তো আমাদের দর্শকদেরকে জানাতে হবে।
আধা কেজি আছে, তিন হাজার টাকা। আচ্ছা, একটু দেখা দেখাবো।
ঠিক আছে, আমরা তাহলে এটা রাখি, চলেন আমরা এই পাশটা একটু দেখে আসি।
আচ্ছা,
আরে আকিজ ফিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, আমার তো খুব আগ্রহ, ছয় মাসে দুই কোটি টাকা আয় করতে চাই, কিভাবে করব একটু বুঝায় দেন।
এটা হচ্ছে আসলে একটা নার্সারি সেকশন।
হুম হুম হুম
এটা পরিপক্ক মাদার থেকে আমরা মেল ফিমেল আলাদা করে যখন ডিম নিয়ে ফেলি, ডিম নেওয়ার পরে তিন দিন আমরা হ্যাচ করি।
হুম।
হ্যাচ করার পরে হ্যাচটা আমাদের হ্যাচারির ভিতরে করি।
হ্যাচটা কোথায় করেন?
হ্যাচটা হ্যাচ করার পরে যখন পোনাগুলো সাঁতার কাটতে পারে, অর্থাৎ নবলিগুলো সাঁতার কাটতে পারে, তখন আমরা ট্রেতে স্থানান্তর করি।
হুম হুম। হ্যাচ করার সময় কতটুকু টেম্পারেচার কি করতে হবে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা একটু আড়াইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং টোয়েন্টি এইট পিপিটি স্যালাইনটি লাগে। সদ্য ফোটা লার্ভাগুলা হারভেস্ট করে এখানে ট্রান্সফার করি।
হুম হুম হুম।
এইখানে আমরা এক মাস রাখি। এক মাসের মধ্যে আমরা দুই বেলা খাবার দিই। দুই বেলা খাবার দিয়ে খাবারের সময় এটা পানি দেওয়া হয়, পানি দেওয়ার পরে খাবারটা দেওয়া হয়, তারপরে হাফ আওয়ার অর্থাৎ আধা ঘন্টা পরে পানিটা ছেড়ে দেওয়া হয়।
হুম হুম হুম।
এভাবে ডেইলি দুই বেলা আমরা ফিডিং করি এটাতে। এটা হচ্ছে নার্সারি।
আচ্ছা,
এখানে আমরা এক মাস রাখি, একটু চোখে দেখা যায় ওই রকম হলে আমরা এখান থেকে আবার গ্রোয়ার ট্যাঙ্কে স্থানান্তর করি।
এই পানিটা কি, কি ওয়াটার, কি পরিমাণ, কি পরিমাণ স্যালাইন?
এটা লবণাক্ত পানি, সামুদ্রিক পানি, টোয়েন্টি এইট থেকে থার্টি পিপিটি।
টোয়েন্টি এইট থেকে থার্টি পিপিটি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাকে বলেন, যখন আপনি হ্যাচিং করছেন ওখানে এবং এখানে যে পানিটা দিচ্ছেন, যেহেতু বলছেন ব্যাকটেরিয়া মুক্ত, মানে নিরাপদ আপনি উৎপাদন করছেন খাবারটা, চিংড়ির খাবারটা, লাইভ ফিডটা, তাহলে নিশ্চয়ই পানিটাকেও কিছু প্রসেস করতে হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 অবশ্যই করতে হয়।
এই পানিটা কিভাবে প্রসেস করছেন?
সমুদ্র থেকে টানার পর আমরা পানিটা প্রথমে স্যান্ড ফিল্টারে ফিল্টারেশন করার পরে তারপরে ইউবিতে ইউবি ইউবিতে করা হয়, তারপরে কাটিস ফিল্টার করে আমরা এখানে দিই এই পানিগুলো।
হুম হুম হুম। তো এই যে ট্রেটা কি আদর্শ পরিমাপক?
আদর্শ পরিমাণ হয় ছয় ফিট বাই দুই ফিট। এটা এক লাখ করে নবলি রাখি এখানে।
গোনা আছে, নভলি বলেন না এটাকে, নফলি এক লাখ করে, এটা কি আপনারা তো গুনতে পারেন না, তাহলে কিসের আন্দাজে?
হ্যাঁ হ্যাঁ অত এটা আমরা আসলে আর অনুমানের উপর ভিত্তি করে একটা মাদাতে কত পাই, আমি কয়টা হ্যাচিংয়ে জারের মধ্যে রাখলাম ওইটার উপর ভাগ করে এখানে স্টকিংটা করি।
হুম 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 হুম। একটা মাদার থেকে কতগুলো নফলি বা পাওয়া যায় এরকম?
তিরিশ থেকে চল্লিশ হাজার নবলি পাওয়া যায়,
তাহলে এখানে কয়টা মাদারের নফলি আছে?
তিনটা চারটার হবে।
এই টার্নওভারটা কত দিনের? অর্থাৎ এই যে বড় হওয়া, হ্যাচিং থেকে শুরু করে ওই যে আমরা ওখানে দেখবো একটু পরে,
এইখানে আমরা এটা নার্সারি যেহেতু বলি, আমরা আসলে হ্যাচিং এর পরে আমাদের দুইটা স্টেজ থাকে, একটা হচ্ছে নার্সারি আর একটা হচ্ছে গ্রোয়িং। নার্সারি এক মাস, গ্রোয়ার ছয় মাস, সাত মাস টোটাল।
ছয় মাস, সাত মাস, সাত মাসেই এটা পরিপূর্ণভাবে বিক্রি করার উপযুক্ত হয়ে যায়।
হ্যাঁ, এক গ্রাম এক গ্রাম সামথিং হয়ে যায়, তারপরে বিক্রি করে ফেলি।
বাহ! আচ্ছা, এইগুলো কি এখানে কি মানে
এটা শুধু পানি ছেড়ে দেওয়ার একটা লাইন এসে।
লাইন? আচ্ছা, এই বিষয়টা তো জানলাম, তবে আপনি বলছিলেন যে দাঁড়িয়ে যান, আপনি বলছিলেন যে এক মাস এখানে খাওয়া খাদ্য দেন, খাদ্যটা কি তাদের?
আমাদের নিজস্ব নিরিবিলি পলিকেট ফিড আছে। এটা এটা স্কুইড, তারপরে ফিশ ফিড যেভাবে বানানো হয় এটা
এটা কি দিয়ে বানানো হয় বা কি? এমনি নর্মাল বাজারে ফিশ ফিড খাওয়ালে হবে?
না হবে না, এটা সিক্সটি সিক্সটি প্লাস প্রোটিন লাগবে এটাতে,
এক মাস পরে যখন গ্রোয়ার স্টেজ, তখন তো একটু বড় হবে, তখন কি একই খাদ্য দেন?
একটু বড় হবে। আর বিভিন্ন গ্রেডের খাবার আছে আমাদের, sixty percent protein, fifty two percent protein, forty five percent protein, বিভিন্ন গ্রেডের। এটা ছোটো হলে প্রোটিন পার্সেন্টেজটা বেশি দিই, বড় হলে প্রোটিন পার্সেন্টেজটা একটু কমে আসে।
হুম হুম। আচ্ছা, আমি যদি অন্য কোনো জেলায় করতে চাই, এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, তবে আপনাকে টোয়েন্টি এইট পিপিটি প্লাস অর্থাৎ থার্টি পিপিটি পর্যন্ত স্যালাইন ওয়াটারটা আপনাকে কনফার্ম করতে হবে।
এটা কি আমি যদি কৃত্রিম উপায় নিশ্চিত করি তাহলে কি সম্ভব?
কৃত্রিম উপায় না সামুদ্রিক পানি লাগবে এটা।
ঠিক আছে, আমরা তো এই জায়গাটা দেখলাম ভাই। আপনি বলছেন গ্রোয়ার স্টেজে আরো ছয় মাস রাখতে হয়, তাহলে ওখানকার কার্যক্রম নিশ্চয়ই আরো বেশি, তাহলে ওখানটা কি যাবো আমরা?
হ্যাঁ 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 এক যাওয়া যাবে সেটা।
আচ্ছা, এই পাশ দিয়ে বের হই, চলেন।
আমি যতটুকু জানি যে এসপিএফ পোনা মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট জৈব নিরাপত্তা মেনেই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আসার সময় আমাকে স্প্রে করা হলো, তারপর হচ্ছে আমি একটা ওয়াটারে পা ভিজিয়ে আসলাম, এবং এখানেও হয়তো আমরা হাত দিতে পারবো না নাকি?
হাত দেওয়া যাবে না এটাতে।
কেন?
ওটা তো আমরা জৈব নিরাপত্তার জন্য মূলত আমরা হাতটা দেবো না এখানে।
দেখতে পাচ্ছি আপনি নুড়ি পাথর দিয়েছেন এবং ওখানেও ট্রেতে দেখেছি নুড়ি পাথর।
নুড়ি পাথর,
এই নুড়ি পাথরগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা সিলেট থেকে, সিলেটি পাথর, এটা সিলেট।
সিলেটি। আর এগুলো কেন, কি দরকার হয়?
এটা যেহেতু আমরা বলছি যে এটা স্যান্ডওয়ার্ম, অর্থাৎ এটা নুড়ি পাথরে হয় এটা।
চারপাশটা আপনি একটা শেড দিয়েছেন, এই শেডটা দেওয়ার কারণটা কি?
জি, রোদ যাতে না পড়ে, বৃষ্টি যাতে না পড়ে, বৃষ্টি পড়লে স্যালাইনিটি ডাউন হয়ে যাবে, ওগুলো মারা যাবে।
হুম হুম হুম। আচ্ছা, আর কিছু কিছু জায়গায় যে লাইট রেখেছেন এটা কি কাজের সুবিধার্থে?
হ্যাঁ, কাজের সুবিধার্থে হালকা লাইট।
আচ্ছা, চারপাশটাও দেখতে পাচ্ছি পলিথিন দিয়ে করে দিয়েছেন, এটা কি ওই যে লাইট সেন্সিটিভ এই কারণে?
জি জি, এই কারণে
আচ্ছা, আর কি কি করতে হয়? এটাকে পরিষ্কার করার কোনো বিষয় আছে কিনা?
পরিষ্কার করতে হয় না। ছয় মাস পরে আমরা আবার সবগুলা বালি ওয়াশ করে ফেলি, এই যে নুড়ি পাথরগুলো সব ছয় মাস পরে ওয়াশ করে ফেলি হারভেস্টিং এর পরে।
কতগুলো ট্রের পলিকেট আপনারা এখানে রেখেছেন?
এই দুইটা, শুধুমাত্র দুইটা ট্রে পলিটা এখানে রাখা হয়, দুইটা ট্রে।
দুইটার। আচ্ছা, তাহলে কতখানি বড় হলে এখানে নিয়ে আসেন? এটা
ওইখানে এক মাস পরে, এক মাস পরে আমরা এখানে নিয়ে আসি।
কতখানি বড় হয় সেটা দেখা যায়?
দুইশোটায় এক গ্রাম, তিনশোটায় এক গ্রাম ওই সাইজ হলে দেখা যায়, হালকা এক হালকা দেখা যায়।
দেখা যায় তো, এই মানে আঙুল সাইজ। আমি একটু রিকোয়েস্ট করব যেন আপনার এখানকার কেউ খাবারটা নিয়ে আসে, আমি একটু খাবারটা দেখতে চাই যে এটা কি খায়, কি পরিমাণ খাবার এরা গ্রহণ করে।
আচ্ছা, খাবারটা খাবারটা নিয়ে আসে।
খাবারটা একটু আমার হাতে দেবেন?
ওটা বডি ওয়েটের টু পার্সেন্ট বলা যায় দৈনিক।
জি, আপনি একটু আসেন। বডি ওয়েটের টু পার্সেন্ট, তাহলে এখানে দুই ট্রে আপনি সিড ওয়ার্ম রেখে, স্যান্ড ওয়ার্ম রেখেছেন।
পানি বন্ধ কর। হ্যাঁ, বডি ওয়েটের টু পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, স্যান্ডওয়ার্ম রেখেছি।
পলিকেটে দুই ট্রের মধ্যে কতগুলো স্যান্ড ওয়ার্ম হতে পারে এখানে?
নার্সারির পর একটা মর্টালিটি হয়, এটা এক লাখ হবে, দুইটাতে এক লাখ হবে।
হুম হুম। দেখতে পাচ্ছি এই খাবারটা, খাবারটা একেবারে গুঁড়ো গুঁড়ো, এবং এটা বলছিলেন ডুবন্ত ফিড, এটা তাদের জন্য খাবার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, ডুবন্ত পারফেক্ট।
আচ্ছা, তাহলে আমরা একটু খাবার দিই, কিভাবে দিতে হয় আমাকে একটু বোঝায় দেন।
হ্যাঁ, দিয়ে দিতে পারেন।
আচ্ছা, ছিটিয়ে ছিটিয়ে।
জি জি,
আচ্ছা, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি কিলবিল কিলবিল করে একদম খাবারটা নিয়ে যাচ্ছে।
কিলবিল করতে।
দর্শক বুঝতে পারছেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা কতটুকু, আমি দেখতে পাচ্ছি খালি চোখে যে একেবারে কিলবিল কিলবিল করে খাবারগুলো গ্রহণ করছে, এবং কি পরিমাণ পলিকেট এখানে আছে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। আচ্ছা, আমি একটু দেওয়ার চেষ্টা করি, দেখি একটু দূরের দিকে। ঠিক আছে, তাহলে পুরো জায়গায় এভাবেই খাবার দিতে হয় এবং বডি ওয়েটের হাফ পার্সেন্ট। এটা যখন হারভেস্ট করেন তখন কি কোনো নিয়ম আছে কিনা
হ্যাঁ, নিয়ম আছে, এটা আমরা বালিটা সরাই সরাই এগুলা বের করি।
সেটা আমি দেখতে চাই। চলেন আমরা হারভেস্টটা একটু দেখি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা, এখানেই মূলত হারভেস্টটা হচ্ছে।
এটা হারভেস্ট করা হচ্ছে।
হারভেস্টটা কিভাবে করেন একটু যদি বুঝিয়ে বলতেন।
ওইটা বালিটা সরাইয়া সরাইয়া ওইখান থেকে পলিকিটটা বের করে এই বাটির মধ্যে রাখতেছে ওরা,
হুম হুম। একেবারে হাত দিয়ে দিয়ে খুঁজে খুঁজে তারপরে, এটার কোনো স্বয়ংক্রিয় উপায় নাই।
খুঁজে খুঁজে বের করতে হয়। স্বয়ংক্রিয় উপায় এখনো বের হয় নাই।
তাহলে প্রতিদিন কি পরিমাণ হারভেস্ট আপনি করছেন?
এটা আসলে কাস্টমার ডিমান্ডের উপর নির্ভর করে। আমার এখন যাচ্ছে পনেরো কেজি ষোলো কেজি করে ডেইলি।
হুম হুম। আচ্ছা,
যদি দশ কেজি লাগে দশ কেজি যাবে, বিশ কেজি লাগলে বিশ কেজি যাবে।
এই যে আপনি দেখছেন একটা বাটির মধ্যে সবাই উঠাচ্ছে, তো এই বাটিটাকে কাস্টমার কাছে যখন পাঠাবেন নিশ্চয়ই আশেপাশের কোনো হ্যাচারি, সাতক্ষীরা তো তো নেয়, তখন তো একটা জার্নির ব্যাপার আছে, তখন কিভাবে পাঠান?
জি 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 জি। ওটা অক্সিজেন করে ব্যাগের মধ্যে বালি দিয়ে অক্সিজেন করে পাঠানো হয়।
সবগুলো কি বেঁচে থাকে? মানে মৃত্যু তো
সবগুলা বেঁচে থাকে, মর্টালিটি আসে না এটাতে,
মর্টালিটি আসে না। আগে যেমনটা বলেছেন যে বাহির থেকে যখন কিনতেন, মানে বিদেশ থেকে যখন কিনে আনতেন তখন মর্টালিটি আসতো।
মর্টালিটি হতো,
আমার প্রশ্ন হচ্ছে এগুলো যদি মারা যায় কিছু, তাহলে কি আসলে চিংড়ি খাবে না এরকম কিছু?
খাবে, বাট গুণগত মানটা একটু কমে যাবে।
তাহলে এই যে আমি দেখতে পাচ্ছি চারজন কিন্তু একাধারে হারভেস্ট করেই যাচ্ছে, কিছুটা বালু আসছে, এই বালু সহই কি দিবেন?
না, বালু সহ দেবো না, বালুগুলো ওয়াশ করে আমরা বের করে ফেলবো।
এখানে আবার ওয়াশ করবেন? এটা কিভাবে?
হ্যাঁ, ওয়াশ হবে এগুলো,
একটু নেই ভাই, একটু নেই। এটা আবার কিভাবে ওয়াশ করবেন?
পানিতে দিয়ে ওয়াশ করা হবে এটা,
আচ্ছা আচ্ছা, তারপরে নুড়ি পাথরগুলো আবার এখানে।
নুড়ি পাথরগুলা
বাহ, প্রথম ছয় মাসে দুই কোটি টাকা। এখন এই ছয় মাসটা যে যাচ্ছে, যে এখন যে হারভেস্ট করছেন, কি পরিমাণ টাকা আসতে পারে?
ওই পরিমাণ আসবে দুই কোটি টাকা সেল হবে ইনশাল্লাহ।
দুই কোটি টাকার মতোই আসবে। মাশাআল্লাহ। তাহলে একটু ধৈর্য ধরে ছয় মাস যদি কষ্ট করা যায়, কোটি টাকা, কোটিপতির মালিক, কোটিপতি আপনি হয়ে যেতে পারবেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, কিন্তু ইনভেস্টমেন্টটাও তো একটা বড় বিষয়। ইনভেস্টমেন্টটা কি পরিমাণ লেগেছে আমাকে যদি একটু বলতেন।
এখানে সবকিছু মিলে আমাদের সব সিস্টেমে প্রায় তিন কোটি টাকার মতো লাগছে।
একবার এই যে এই শেড গুলো করা, হাউস গুলো করা।
বালি, তারপরে সাগর লাইন, ফিল্টারেশন সিস্টেম, সবকিছু ওভারহেড থেকে শুরু করে রেট একই রকম থাকে আসলে।
হুম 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 হুম। আচ্ছা, এটা কি রেট ওঠানামা করে?
ছয় হাজার টাকা হলে নব্বই হাজার টাকা আজকে।
নব্বই হাজার টাকা আজকে আয়।
জি জি জি
আচ্ছা, একেবারে ক্যাশ টাকা কিন্তু, বিক্রি করবে আর টাকা চলে আসবে।
জি জি।
আচ্ছা, তো এখানে কতগুলো হ্যাচারি মূলত আপনাদের এখান থেকে নিচ্ছে?
আমাদের কাছ থেকে ষাটটা হ্যাচারি নিচ্ছি।
চারটা হ্যাচারি।
জি।
সেটা কি এক বছর ধরে, বিগত এক বছর ধরে?
বিগত বছর নিচে দুই হাজার চব্বিশ সালে নিচে, তেইশ সালে, পঁচিশ সালে নিচে।
হুম হুম। এই এসপিএফ পলিকেট নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমরা এটা আরো একটু বাড়াবো, যেহেতু চাহিদা বেশি বাংলাদেশে, তাহলে আমরা আর একটু বাড়াবো এটা।
হুম হুম। আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারেন মানে বাৎসরিক বাংলাদেশে ঠিক কি পরিমাণ পলিকেটের চাহিদা আছে?
বাংলাদেশে ছয় থেকে সাত টন পলিকেটের চাহিদা আছে।
আপনি উৎপাদনই করছেন ছয় মাসে চার টন।
ছয় মাস তো অফ থাকে একটু, ছয় মাসটাই আমরা টোটালি ইয়ারলি ষাট টন বলা যেতে পারে এটাকে।
ও আচ্ছা, ছয় মাস আবার বন্ধ রাখতে হয়?
ছয় মাস একটু অফ থাকে, এটা খাবার দিয়ে ওইভাবে রাখতে হয়।
টাইমটা একটু বলবেন কবে থেকে উৎপাদন শুরু করেন, মানে বার্ষিক যে টার্নওভার সেটা কি?
এটা বার্ষিক টার্নওভার হচ্ছে আমরা উৎপাদনটা সারা বছর চলমান থাকে এবং সেলটা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত থাকে।
হুম। ছয় মাস উৎপাদন করেন আর ছয় মাস বিক্রি করেন, তাহলে এক বছরে আমরা বলতে পারি যে হচ্ছে চার টন, তাহলে প্রায় দুই থেকে তিন কোটি টাকা আপনার বাৎসরিক ইনকাম বা সেল হতে পারে।
জি জি জি, চার টন, এক বছরে চার টন। জি জি জি, সেল হয়।
আর এর কি কোনো খরচ আছে কিনা?
ওটা পার কেজিতে আমরা দেখা যায় যে তিন হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা মতো কস্টিং আসে এটাতে।
চার হাজার টাকা পার কেজি বিক্রি করছেন, ছয় হাজার টাকা কস্টিং আসতেছে সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
এই কস্টিংটা কিসে কিসে, কোন কোন খাতে?
এটা ফিডিং আছে, আপনার লেবার আছে, কনসালটেন্ট ফি আছে, তারপরে বিদ্যুৎ বিল আছে।
হুম হুম ভবিষ্যতে শেড তো বাড়াবেন, বাইরের দেশেও তো রপ্তানি করা যেতে পারে। আপনারা তো এমনিতে
হ্যাঁ, অবশ্যই রপ্তানি করা যাবে এটা।
করা যাবে?
জি, করা যাবে।
আচ্ছা, এমনিতে আমদানি নির্ভরতা তো অনেকটা কমিয়ে দিয়েছেন।
কমে আসছে, একেবারেই কমে আসছে, আমাদের উৎপাদনের ফলে কমে আসতেছে।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আগামীতে আশা করছি আরো বড় পরিসরে আপনারা পলিকিট উৎপাদন করবেন।
হ্যাঁ, করবো ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at deepto dot tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই যে দেখতে পাচ্ছেন পলিকিট, এটা কত মহামূল্যবান। আগে এটা বিদেশ থেকে আমদানি করা হতো খুবই চড়া মূল্যে, এখন এখানে উৎপাদন হওয়ার ক্ষেত্রে আশেপাশের হ্যাচারিরা খুবই অল্প মূল্যে, কিন্তু আগের থেকে তুলনামূলক অনেক অল্প মূল্যে এই পলিকিট বা লাইভ ফিডটা পেয়ে যাচ্ছে। এজন্য হ্যাচারি ব্যবসা কিন্তু অনেক ভালো হচ্ছে এবং এখানকার কক্সবাজার, সাতক্ষীরার যারা যারা হ্যাচারি শিল্পের সাথে জড়িত তারা কিন্তু অনেকটাই অর্থ সেভ করতে পারছে। শুধু তাই না, আমদানি নির্ভর যেহেতু ছিল, আমরা কিন্তু এটার প্রতি আমদানি নির্ভরতাও কমিয়ে ফেলেছি। সাথে এটার যদি আরও বেশি উৎপাদন বাড়ানো যেতে পারে এই এলাকায়, তাহলে কিন্তু বিদেশে রপ্তানি করে আমরা ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষি, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.